আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। Welcome to my YouTube channel and Facebook page. তো বরাবরের মতো আজকেও রাইড দেওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেছি। আজকে মাসের 26 তারিখ, রোজ রবিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে হলো 9:30।
তো ভাইয়েরা, আজকে আমি ফুল-টাইম রাইড শেয়ার করব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইনশাল্লাহ। তো এর মধ্যে কত টাকা ইনকাম করতে পারি সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওতে দেখাবো। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন।
আলহামদুলিল্লাহ, আজকের প্রথম ট্রিপটা স্টার্ট করে দিলাম। বড় ভাইকে খিলক্ষেত থেকে নিয়ে যাচ্ছি হলো মহাখালী। বড় ভাইয়ের ফেয়ার আসছে 157 টাকা, আর এখান থেকে দূরত্ব প্রায় 8.5 কিলোর মতো। আর কলটা পেয়েছি পাঠাও থেকে। তো আজকে খিলক্ষেত থেকে রাইড শেয়ার করার উদ্দেশ্য হলো, আমার বাচ্চাটা অসুস্থ, আমার বাচ্চার জ্বর। তো দুইটা বাচ্চাই অসুস্থ, জ্বর ঠান্ডা। তো যে কারণে ওদেরকে এখানে একটা হসপিটালে চেক আপ করার জন্য নিয়ে আসছিলাম। তো ওদেরকে এনে টেস্ট টেস্ট করলাম, তারপর ওদেরকে বাসায় পাঠিয়ে দিলাম একটা অটো করে। তারপর এখান থেকে রাইডটা স্টার্ট করলাম। তো চলেন বড় ভাইকে নামিয়ে দিয়ে আসি মহাখালীতে। তো এখন যেহেতু অফিস টাইম শুরু হয়ে গেছে, মানে রাস্তায় জ্যাম শুরু হয়ে গেছে, তো বলা যাচ্ছে না কত সময় লাগবে, তবে আধা ঘন্টার মধ্যে যেতে পারবো মনে হয়, আল্লাহ তাআলা যদি চায়। 140 টাকা। Thank you ভাইয়া। আলহামদুলিল্লাহ, আজকের প্রথম ট্রিপটা সফলভাবে কমপ্লিট করলাম। বড় ভাইকে খিলক্ষেত থেকে নিয়ে আসলাম মহাখালী ওয়ারলেস গেট। বড় ভাই ডিসকাউন্ট দিয়ে 140 টাকার মতো ফেয়ার আসছে, বড় ভাই 140 টাকাই দিয়েছে। কিন্তু এই ট্রিপ থেকে আমার আর্নিং হয়েছে 131 টাকা, মানে পাঠাও কমিশন টমিশন বাদ দিয়ে 131 টাকা ইনকাম হয়েছে। তো আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপটা ডান। সালাম আলাইকুম। হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আলহামদুলিল্লাহ, প্রায় দীর্ঘ 1 ঘন্টা পর রাইডটা স্টার্ট করলাম, 2 নাম্বার ট্রিপটা আর কি। তো আপনারা জানেন যে আমি প্রথম ট্রিপটা শেষ করি ওয়ারলেস গেট। তো ওয়ারলেস গেট শেষ করে ওয়ারলেস গেটেই প্রায় 10 মিনিটের মতো ছিলাম, সেখানে রাইড নাই। তারপর গেলাম নিকেতন। নিকেতন সকালবেলা মোটামুটি অ্যাপসে কল থাকে, সেখানে গিয়েও আসলে হতাশ হয়ে যাই, সেখানে কোনো রাইড টাইড নাই। প্রায় 20-25 মিনিট ছিলাম, সেখানে রাইড পেলাম না। এরপর নিকেতন থেকে বের হয়ে গেলাম হলো দক্ষিণ বাড্ডা। তো দক্ষিণ বাড্ডা গিয়েও দুঃখের বিষয় হলো রাইড পেলাম না, সেখানেও প্রায় 15-20 মিনিটের মতো ছিলাম। তো এই তিন জায়গায় প্রায় 1 ঘন্টা সময় দিয়েছি, রাইড নাই। এরপর মেরুল বাড্ডা আসি। তো মেরুল বাড্ডা আসার মনে হয় 5 মিনিটের মাথায় উবার একটা কল পাই, মোহাম্মদপুর, এই ভাইয়ের কল। তো উনি ব্রাক ইউনিভার্সিটি থেকে যাবে হলো মোহাম্মদপুর, ফেয়ার আসছে 180 টাকা, আর এখান থেকে দূরত্ব দেখাইছে প্রায় 12 কিলো রাস্তা। তো চলেন বড় ভাইকে নামিয়ে দিয়ে আসি।
আলহামদুলিল্লাহ, আজকের দিনের দ্বিতীয় ট্রিপটা কমপ্লিট করলাম। তো বড় ভাইকে আদাবর নিয়ে আসলাম। 176 টাকা ফেয়ার আছে, বড় ভাই ডিজিটাল পেমেন্ট করছে। তো আসার সাথে সাথে আসলে আবার কল পেয়ে গেছি, উনি আদাবর 15 নাম্বার রোড আছে। তো চলেন এই ভাইকে পিক করি। ভাইয়া কোথায় যাবেন?
আলহামদুলিল্লাহ আরও একটি ট্রিপ স্টার্ট করে দিলাম। বড় ভাইকে আদাবর থেকে নিয়ে যাচ্ছি নিকেতন। কলটা পেয়েছি উবার থেকে, আর ফেয়ার আসছে 168 টাকা, আর এখান থেকে দূরত্ব প্রায় 10 কিলোর মতো। তো চলেন বড় ভাইকে দিয়ে আসি নিকেতনে।
168 টাকা। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকে 3 নাম্বার ট্রিপটা কমপ্লিট করে ফেললাম। বড় ভাইকে নিয়ে আসলাম আদাবর থেকে নিকেতন। বড় ভাইয়ের ফেয়ার আসছে 168 টাকা, বড় ভাই আমাকে 170 টাকা দিয়েছে। এখন সময় বাজে 12:43, তার মানে 9টার থেকে রাইড শুরু করে 9টার পরে আর কি এই পর্যন্ত মাত্র 3টা রাইড দিয়েছি।
তো আমি আগে উঠে নিই।
বসে
হ্যাঁ, পাকা।
আলহামদুলিল্লাহ আরও একটি ট্রিপ সফলভাবে স্টার্ট করে দিলাম। তো আপুকে নিয়ে যাচ্ছি নিকেতন থেকে কলাবাগান। কলটা পেয়েছি উবার থেকে, আর ফেয়ার আসছে 104 টাকার মতো, আর এখান থেকে দূরত্ব আছে প্রায় 5 থেকে 6 কিলোমিটার। তো চলেন আপুকে নিয়ে যাই কলাবাগান।
5 টাকা তো নাই আমার কাছে। Thank you. আলহামদুলিল্লাহ আজকে 4 নাম্বার ট্রিপটা কমপ্লিট করলাম। আপুকে নিকেতন থেকে কলাবাগান নিয়ে আসলাম। 104 টাকা ফেয়ার আসছে, আপু 110 টাকা দিয়েছে। কমলাপুর স্টেশনে নামবেন? 250 টাকা দেন।
আলহামদুলিল্লাহ আরও একটি ট্রিপ স্টার্ট করে দিলাম। এক ভাইকে কন্টাকে নিয়ে যাচ্ছি 150 টাকায় কমলাপুরে। তো এখান থেকে কমলাপুরের দূরত্ব আছে 7 থেকে 8 কিলোমিটার, আর এখন সময় লাগতে পারে আনুমানিক 20 থেকে 25 মিনিট, কারণ রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, তো বেশি একটা সময় লাগবে না আশা করি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকের দিনের 5 নাম্বার ট্রিপটা কমপ্লিট করলাম।
ভাই যাইবে কিল্লামোর বাজার,
কেল্লামোড় বাজার, এটা কোথায় ভাই?
লালবাগ কিল্লার, কিল্লা চেনেন না?
ও আচ্ছা আচ্ছা, লালবাগ বাজারে।
কিল্লামোর বাজারে নামাই দিবেন আবার। এটার উল্টা পাশে, কিল্লার গেটের উল্টা পাশে।
চলেন, 200 টাকা দিয়ে
কত? 150 টাকা দিব ভাইয়া।
বসেন।
আলহামদুলিল্লাহ আরও একটি ট্রিপ সফলভাবে স্টার্ট করে দিলাম। তো বড় ভাইকে কমলাপুর থেকে নিয়ে যাচ্ছে হলো টাঙ্গাইল বাস স্ট্যান্ড, মানে মহাখালী, 150 টাকায় কন্টাকে। তো এখান থেকে মহাখালী টার্মিনালের দূরত্ব আছে প্রায় 6 থেকে 7 কিলো, আর এখন যেহেতু দুপুর সময় কম লাগবে। তো চলেন বড় ভাইকে নামিয়ে দিয়ে আসি মহাখালী টার্মিনালে। তো প্রিয় ভাইরা, কাহিনী যেটা হয়েছে, বড় ভাইকে মহাখালী নামানোর কথা ছিল, কিন্তু বড় ভাই এখন এয়ারপোর্ট যাবে। তার বেসিক্যালি একটা আত্মীয় মারা গেছে, তো তার জানাজা সে নিজে পড়বে, যার জন্য এত তাড়াহুড়া। বাসে যাওয়ার কথা ছিল রাজশাহী, এখন বাসে যাবে না, ফ্যামিলি থেকে বলতেছে যে তুমি ফ্লাইটে আসো, না হলে দেরি হয়ে যাবে। তো এই কারণে আর কি এখন এয়ারপোর্ট নিয়ে যাচ্ছি বড় ভাইকে। তো চলেন বড় ভাইকে এয়ারপোর্টে নিয়ে যাই। তো এয়ারপোর্টের ভাড়াটা ওনাকে বলা হয়নি, তো যাওয়ার পরে আর কি নির্ধারণ হবে। তো চলেন যাই, তারপর দেখা যাক। আরে হ্যাঁ, বলতে ভুলে গেছি আর কি, বড় ভাই কিন্তু ট্রেনেও ফার্স্টে ট্রাই করছে, কারণ তাকে কমলাপুর থেকে আমি নিয়ে যাচ্ছি কিন্তু। তো ট্রেন তার মিস হয়েছে, একটা বনলতা একটা নাকি ট্রেন আছে খুব ফাস্ট যায় রাজশাহীতে, কিন্তু ওই ট্রেনটা মিস হয়ে গেছে, যার কারণে আসলে এখন সে বাসে যাওয়ার প্ল্যান করছিল, পরে বাসেরটাও মিস হয়েছে, এখন এয়ারপোর্ট। তাকদির কাকে বলে একবার চিন্তা করেন, মানে আমরা কত কিছু প্ল্যান করি কিন্তু আল্লাহ তাআলা যে প্ল্যানটা করে আসলে সেটাই সাকসেসফুল হয়। যাই হোক, আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা যেটা করে সেটা ভালোর জন্যই করে, আর এখানেই ভাইয়ের কল্যাণ আছে ইনশাল্লাহ।
ওইদিক আপনার মহাখালী টাঙ্গাইল এখান থেকে 250 টাকা ভাড়া আছে এখানে, আর ওখান থেকে 150।
কত দিন যাবে?
400 টাকা দেন।
400 টাকা মতো নাই আর কি, 320 টাকা।
320 টাকা তো হয় না।
যদি আস্থা থাকে আর কি।
না সমস্যা, আপনি তাহলে আমার 300 দেন, 100 টাকা আপনি বিকাশে পাঠায় দিন। ঠিক আছে,
নাম্বারটা তুলে দেন।
698, এই যে এটা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আরও একটি ট্রিপ সফলভাবে শেষ করলাম। তো ওনার থেকে ভাড়া পেয়েছি আমি 400 টাকা। আপনার কমলাপুর থেকে হলো আপনার টাঙ্গাইল বাস স্ট্যান্ড হলো 150, মহাখালী টার্মিনাল থেকে এয়ারপোর্ট হলো 250, টোটাল 400। তো বড় ভাইয়ের কাছে 400 টাকা ছিল না, 300 টাকা দিয়েছে আর 100 টাকা বলছে বিকাশে পাঠাবে, নাম্বার দিয়ে দিছি। তো এখন আমার নামাজ পড়তে হবে, নামাজটা পড়া হয় নাই, তো ইমার্জেন্সিভাবে না নামাজ পড়তে হবে, কারণ ওয়াক্ত তো অলমোস্ট শেষ পর্যায়ে। চলেন, সামনে একটা মসজিদ আছে, ওই যে সেই মসজিদে আজকে নামাজ পড়বো। রাইড শেয়ারিংয়ের ফাঁকে ফাঁকে নামাজ পড়ার একটা প্লাস পয়েন্ট হলো আপনি ঢাকা শহর অনেক মসজিদ ভিজিট করতে পারবেন, অনেক সুন্দর সুন্দর মসজিদে নামাজ পড়া হবে, আপনার মসজিদের প্রতি একটা ভালোবাসা মহাব্বতও হবে। তো আমি একটা আমল করি, আপনাদের সাথেও শেয়ার করি আমলটা। সেটা হলো মসজিদে, যে কোনো মসজিদে গেলে আপনি কিছু না কিছু টাকা একটু দান করে দিবেন, তাহলে দেখবেন ওই মসজিদের প্রতি আপনার একটা মানে সম্পর্ক তৈরি হবে এবং আপনার মসজিদের প্রতি একটা ভালোবাসা তৈরি হবে ইনশাল্লাহ। আর প্রতিটা মসজিদে আপনার কম বেশি দান সদাকা করা হইতেছে, এটা একটা খুব ভালো একটা দিক। এবং প্রতিনিয়ত প্রতিদিন আপনার একটা দান করা হচ্ছে, এটাও একটা ভালো দিক। আর দানের যে কি মানে ফজিলত, এটা আমি আসলে আপনাদের 1-2 মিনিটে বলতে পারবো না, মানে অনেক সময়ের ব্যাপার, অনেক ফজিলত।
আলহামদুলিল্লাহ, আরও একটি ট্রিপ স্টার্ট করে দিলাম। তো আমি নামাজ পড়ে তারপর খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পর প্রায় আধা ঘন্টা পর কলটা অ্যাকসেপ্ট করি। তো বড় ভাই যাবে হলো নিকেতন, উত্তরা থেকে। কলটা পেয়েছি উবার থেকে এবং ফেয়ার আসছে 231 টাকা। আর এখান থেকে দূরত্ব আছে প্রায় 12 থেকে 13 কিলো রাস্তা। তো চলেন বড় ভাইকে নিয়ে যাই নিকেতনে।
ভাইয়া 231।
10 টাকা দেন।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আরও একটি ট্রিপ সফলভাবে শেষ করলাম। তো বড় ভাইকে উত্তরা থেকে তেজগাঁ নিয়ে আসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে সামনে এদিকে দাঁড়ান, আসতেছি, থাকেন ওইখানে থাকেন। আমি তো বুঝতে পারছি, বাট আপনি 300 ফিট দিয়ে গেলে আপনার প্রায় 3-4 কিলো ঘোরা হবে আর কি। সেটা
3-4 কিলো ঘোরাঘুরি যদি আপনার হয়, আপনার ওয়েটিং এ টাকা উঠবে।
না না, উবারে ভাইয়া, উবারের নিয়মটা হলো আপনি যতই ঘুরে যান এক টাকাও ফেয়ার বেশি আসবে না। I block দিয়ে ঢুকতে হবে, তাহলে I block দিয়ে ঢুকলে মানে প্রায় আপনার 3 কিলোর মতো ঘোরা হবে। তো এই রাস্তাটা যদি ধরেন
বসুন্ধরা গেট দিয়ে ঢোকেন,
বসুন্ধরা, হ্যাঁ এটা করা যায়।
বসুন্ধরা গেট দিয়ে আপনি ঢুকেন, যদি আপনি চান আপনি বসুন্ধরা গেট বা ঘাটপাট দিয়ে যাবো না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে রুটটা ঘুরিয়ে দেন আপনি I block, মানে আপনি আই ব্লকের ওইদিকে যদি আপনার ডেস্টিনেশনটা চেঞ্জ করেন তাহলে হয়তো ফেয়ারটা বেশি আসতে পারে, এছাড়া ফেয়ার বেশি আসবে না।
আমি আসলে এতদিন ধরে উবারে যাওয়া আসা করি, আপনি আমার রেটিং দেখেন, আপনার মতো এরকম কষ্ট কারোর সঙ্গে হয় নাই।
হুম,
হয়তো আপনার বাজে এক্সপিরিয়েন্স আছে, এই জন্য আপনি বলতেছেন।
না আমি তো হ্যাঁ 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 হ্যাঁ, আপনি না, আপনি কিছু মনে করেন না ভাই, আমি আপনাকে বলি।
আপনার অপশন দুটো আছে, আমি আপনাকে বলছি, আর নাইলে আপনি ক্লোজ করে দেন, আমি এখান থেকে আরেকটা গাড়ি নিয়ে
ও
আপনি আইদার, আমি একটু শেষ করি, আইদার আপনি 300 ফিট দিয়ে যেতে পারেন, এই দিক দিয়ে গেলে সাধারণত মানুষ 300 ফিট দিয়ে যায়, কারণ এখান থেকে গুলশান পর্যন্তই, বনানী পর্যন্তই জ্যাম থাকে।
হুম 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 হুম, আমার আমি আমি জানি, হ্যাঁ হ্যাঁ, আমি বসুন্ধরা আমার অফিস ভাইয়া, আমি আপনাকে বলি আমার যাওয়া আসা আছে, ওটা আমি আপনাকে এই জন্য বলতেছি ভাই, আমার যদি ধরেন 2 টাকা না লাভ হয়, আমি আপনাকে এটাই জাস্ট বোঝানোর চেষ্টা করতেছি যে ভাই, হ্যাঁ হ্যাঁ
কেন মানে আমি নিজেও আপনার কথাটা বুঝতে পারছি, কিন্তু আমার কনভিনিয়েন্সটাও আপনার দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি।
অথবা আপনি যেতে পারেন মানে ওই যে যমুনার সামনে দিয়ে যেতে পারেন বসুন্ধরা গেট দিয়ে, বাট আমি ঘাট পাঠিয়ে যাবো।
তাহলে আমরা ওই যে গেট দিয়ে, হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে ঢুকি, হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে ঢুকি, আচ্ছা আচ্ছা, ওই দিক দিয়ে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা। না, আমি শুধু আপনার উবারেই রাইড শেয়ার করি, বুঝতে পারছেন তো? উবারে আমার এক্সপিরিয়েন্স আছে, উবারে যদি ঘুরেও যায় এক টাকাও বেশি আসবে না, আপনাকে যেই ফেয়ারটা দেখাইছে না ঠিক সেই ফেয়ারটাই আসবে। এখন দেখা গেছে এরকমভাবে আমার যদি 3-4টা রাইড প্রতিদিন হয় তো দেখা গেছে আমার কোনো লাভই হয় না, আলটিমেটলি দেখা গেছে কোনো লাভই হয় না। আমি আপনাকে বলি, আপনি এই দিক দিয়ে যদি যাই,
কিন্তু মোহাম্মদপুর চলে যায়, আড়াইশো করে সিমিলার আছে।
এটা আপনি যদি রুট না ঘুরে দেন, হ্যাঁ, যেমন আপনার এখানে কিন্তু অপশন আছে, আপনি রুট ঘুরে দিতে পারবেন। এখন যদি আপনি ধরেন মোহাম্মদপুর দেন প্রথমে, এরপর আবার বসুন্ধরা দেন ওইখান থেকে, তাহলে ফেয়ারটা অ্যাডজাস্ট হবে।
Taking my prior permission. This is the main reason.
ভাইয়া 10টা টাকা আছে আপনার কাছে?
হ্যাঁ, 10 টাকা মনে হয় আছে, দিতে মনে হয়।
আমার কোনো কথায় কষ্ট পাইলে I am sorry ভাইয়া।
না, কষ্ট পাইনি, ভিডিওতে বিরক্ত লাগছে।
জি।
আলহামদুলিল্লাহ, আরও একটি ট্রিপ সফলভাবে শেষ করলাম। বড় ভাইকে নাবিস্কো থেকে নিয়ে আসলাম হলো বসুন্ধরা। কলটা পেয়েছি উবার থেকে এবং ফেয়ার ছিল 160 টাকা, আর দূরত্ব ছিল প্রায় 10 কিলো রাস্তা। তো বড় ভাই আমাকে 300 ফিট দিয়ে নিয়ে আসতে চাইছিল, বাট আমি সেটা রাজি হইনি, কারণ প্রায় 3-4 কিলো ঘোরা হবে। এমনিতে ওনাকে আমি 2 কিলো ঘুরে নিয়ে আসছি, কারণ আমি বনানী দিয়ে আসছি। আমি যদি বাড্ডা হয়ে আসতাম তাহলে আমার আরও 2 কিলো সেভ হইতো। যাই হোক, আমি অনেক সময় জাস্ট রাস্তা জ্যামটা অ্যাভয়েড করার জন্য আমি অনেক সময় 1-2 কিলো নিজের থেকে ঘুরে যাই, কারণ জ্যামটা আমারও পছন্দ না। তো আমারও একটু তাড়া ছিল, যার কারণে আমি বনানী দিয়ে আসছি। তারপরও সে সন্তুষ্ট না, সে চেয়েছিল যে আমাকে নিয়ে সে 300 ফিট দিয়ে আসবে I block দিয়ে, প্রায় 3 থেকে 4 কিলোমিটার, কিন্তু সেটা আমি রাজি হইনি দেখে সে মোটামুটি আমার উপর ফেড আপ। যাই হোক, এটা কোনো ব্যাপার না। তো আজকের জন্য এখানেই রাইড শেষ আমার। তো আজকে আমি সকাল 9টা থেকে সন্ধ্যা পর্যন্ত রাইড শেয়ার করে 1537 টাকা ইনকাম করেছি আলহামদুলিল্লাহ। আর এই টাকা আমার ইনকাম করতে প্রায় 110 কিলোমিটার বাইক চালানো লাগছে। তেলের খরচ ধরলে প্রায় 350 টাকা, আর উবার গোপাস বাবদ আমার 70 টাকা লাগছে। তো টোটাল আজকের খরচ হলো 420 টাকা। তো এটা যদি আমার 1537 টাকা থেকে মাইনাস করি, তো আজকের রিয়েল ইনকাম হলো 1137 টাকা। তো এই টাকাটা যদি আমার টোটাল ইনকাম থেকে আজকে বাদ দেই, তাহলে আজকের রিয়েল ইনকাম হলো 1117 টাকা। আজকে কিন্তু রাইড শেয়ারের বাজার অনেক খারাপ ছিল, তাও যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার আজকের রাইড শেয়ারের ভিডিও। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং একটি শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলে যদি কোনো আমার ভাই নতুন থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং এই ভিডিওটা যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আর যারা আমার সাথে ইউটিউবে কানেক্ট আছেন কিন্তু ফেসবুক পেজে কানেক্ট নেই, তাদের জন্য আমার ফেসবুক পেজের লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা কষ্ট করে গিয়ে ফলো করে দিবেন। Thank you. তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এখানেই বিদায়। ততদিন পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।